ভগবানকে সবসময় এটাই বলবো যে সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর এটাই সবসময় প্রার্থনা করি। আর বিশেষ করে আজকের দিন এটাই বলবো যে ভগবান সব ভাইদের রেজাল্ট যেন খুবই ভালো হয়। আর ব্লগটা আজকে আমি এভাবেই শুরু করলাম। ব্লগটা আজকে একটু অন্যরকম হতে চলেছে, তোমরা ব্লগটা কন্টিনিউ করো। আমি সকলকে স্বাগত জানিয়ে ভালোবাসা আমি আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা video তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। আর আজ video টা বা আজকের সকালটা আমার কাছে একটু আলাদা, আমার কাছে একটু স্পেশাল, একটু না অনেকটা স্পেশাল। বাট কারণটা কি, আজ হলো 19শে মে, আজ হলো মাধ্যমিকের রেজাল্ট। আর তোমরা তো সবাই জানো আমার ভাই মাধ্যমিক দিয়েছে, মা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে আর কি। ভাই মাধ্যমিক দিয়েছে মানে একটা তো ভালো লাগার জায়গা যে না জীবনের প্রথম ধাপটাও পা দিয়েছে, এগিয়ে যাচ্ছে, সামনে আরও এগিয়ে যাক। আমার ভাই তো দিয়েছেই, আর আমার মামার ছেলে মানে সেও আমার ভাই, দুই ভাই আমার মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। আর তাদেরই আজকে জীবনের একটা প্রথম ধাপ মানে পা ফেলবে, প্রথম ধাপ একটা উত্তীর্ণ হবে, এটারই আর কি সকাল থেকে টেনশানে আছে, খুবই পরিমাণে টেনশানে আছে। আর সকাল সকাল মানে আমি আমার অতটা মাথায় ছিল না যে মাথায় ছিল না বলতে আমি দু একদিন ধরে মার কাছে বাবার কাছে জিজ্ঞেস করছিলাম যে কটা থেকে চালু মানে ওয়েবসাইটে দেবে, তা বাবা মা বলছিল 10টা থেকে। আমি সেই অনুযায়ী তাড়াতাড়ি করে সকালবেলায় কাজ বাজ সেরে স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছি। তারপরে এখনও অবধি এখন শুনছি যে তোমার দাদাভাই বলছে যে না না এখন কেন, 12টা থেকে তো। এবার তোমার দাদাভাই তখন মানে তাড়াতাড়ি করে পুজোটা দিয়েছে আজকে, বুঝলে, পুজো টুজো দিয়ে এবার তোমার দাদাভাইকে তোমার দাদা বলছে এখন কেন 12টা থেকে তো। এবার দাদাভাই তখন 10টা বাজে যখন 2-3 মিনিট বাকি তখন দাদাভাই ফোন করেছে। এবার আমি বলছি না না তুমি তাড়াতাড়ি রাখো, বলছে আমাকে এই রোল নাম্বারে মানে রেজিস্ট্রেশন রোল নাম্বার ওটা পাঠাও। তো দাদাভাইকে পাঠিয়ে দিয়েছি। আমি বললাম তুমি তাড়াতাড়ি রাখো, এখন রেজাল্ট দেবে, তুমি রাখো তো, তুমি জানো না কিছু না, এইসব দাদাভাইকে বলে টলে রেখে দিয়েছি। এবার তোমার দাদাভাই কিছুক্ষণ পর ফোন করেছে, বলছে কই রেজাল্ট পাঠাও, মানে এখন তো দেয়নি। এবার আমি বলছি, এবার আমি না শুধু হাসছি, শুধু হাসছি।
এবার আমি না শুধু হাসছি, শুধু হাসছি।
Oh my God! Wow!
বলছে কি হলো, আর আমি বলছি কি না মানে হ্যাঁ 12টা থেকে এই আর কি। আর সকালবেলা মানে দুই ভাইয়ের কীর্তি একটু শোনো তোমরা, একটু বসে নি।
সকাল থেকে দুই ভাই, আমার এক মানে আমার ভাই তো মানে সকালবেলা যখন 10টা বাজে তখন অবধি, সকালবেলা যখন 10টা বাজে তখন অবধি মানে ঘুমাচ্ছে। সারাদিন অনেক কাজকর্ম করতে হয়,
সারাদিন অনেক কাজকর্ম করতে হয়।
তো সারা রাত অনেক কাজ কাজ থাকে, তো ওই জন্য জাস্ট আর কি করলাম, যোগ করলাম, যাই হোক। আর আমার মামার ছেলে যে ও যে আরেকটা ভাই, সে গেম খেলছিল। এবার আমি ফোন করছি, ফোনটা ঢুকছে না, মানে এমনভাবে সিস্টেম করে রেখেছে যাতে ফোন করলে যাতে ফোন না ঢোকে গেম খেলা অবস্থায়। এবার ওর সঙ্গে টিআরকি আড্ডা মারলাম, বলছে পরীক্ষা গড়ে হরিবোল হয়ে গেছে,
পরীক্ষা গড়ে হরিবোল হয়ে গেছে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এই আর কি রেজাল্ট এই এসব বলছে। আমি বললাম সে যাই হোক আমাকে কপিটা মানে রোল নাম্বার এটা তো পাঠা। তারপর বলছে আমি এখন বাড়িতে বাড়িতে গিয়ে তারপর পাঠাবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে আমাকে পাঠিয়ে দিস। এইবার পাঠায়নি। তারপর আমি জানি 10টার সময় তাড়াতাড়ি করে তো বললাম তোমাদের, তাড়াতাড়ি করে স্নান দান করে পুজো টুজো দিয়ে নিয়েছি, আর এখন অবধি না খাইনি। যত হোক ভাই রেজাল্ট একটু না খেয়ে পুজোটা দিলাম আজকের দিনে। যতটুকু আমাদের করার আমরা করি, যে মায়েরা দিদিরা বাবারা এদের তো একটা আলাদা একটা তো মানে ভয় বা একটা টেনশন তো কাজ করে না, অনেক আশাও কাজ করে। যাই হোক ওই জন্য এখনও অবধি মানে এখনও খাইনি। ভাতটা সকালে যেমন আমি এনে রেখে দিই ঘরে, তেমনই রেখে দিয়েছি, কিন্তু এখন আমি খাইনি, এই আর কি। মামাকে ফোন করেছি, ও নাম মানে দেয়নি বলে, রোল নাম্বারটা দেয়নি বলে আমি মামাকে ফোন করেছি। মামা বলছে কি দাঁড়া আমি দিচ্ছি। এবার মামা হয়তো শুনতে ভুল করেছে বা বুঝতে ভুল করেছে। এবার মামা হট করে দেখি না একটা নাম্বার বলা শুরু করলো। এবার আমি না বুঝতে পারছি না মামা আমার রোল নাম্বার কোথা থেকে দেবে, মামা যেহেতু দোকানে ছিল বাইরে ছিল, আর মামা রোল নাম্বার কীভাবে বা জানবে, ওটা তো আর কারো মুখস্থ করে রাখা সম্ভব না, এই আর কি। এবার যাই হোক, এবার মামা যখন নাম্বারটা বলা শুরু করলো, আমি বললাম মামা এটা কিসের নাম্বার বলছো? বলছে নে লেখ লিখে নে। এবার এরকম বলছে আমাকে। এবার আমি তাড়াতাড়ি করে না আমার ভাইয়ের মানে মামার ছেলের নাম্বারটা ফোন নাম্বারটা চেক করছি, দেখি না মামা ফোন নাম্বার বলা শুরু করে দিয়েছে।
No, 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 no.
এবার আমি বলছি কি মামা ফোন নাম্বার না রোল নাম্বার। তারপরে এই আর কি হাসাহাসি হচ্ছে, এই এখনও অবধি হাসাহাসি করেই কাটছে সকাল থেকে, শুধু টাইম দেখছি আর শুধু এ করছি। তারপর ভাবলাম না বসে বসে আর কি করব, তোমার সামনে ব্লগটা শুরু করেই দিই, যেটা তোমাদের তো একটা আপডেট দিতে হবে। আর তোমাকে তো বলেছিলামই যে ভাইয়ের মাধ্যমিক পরীক্ষার দিনও তোমার সঙ্গে ব্লগিং share করেছিলাম যে এরকম ভাইয়ের আজকে মাধ্যমিক পরীক্ষা, আর আজকে তারই ফল প্রকাশ। 3 মাসের ছুটিতে তো ভাই বা মায়ের সঙ্গে তো প্রায় এক মাসের জন্য তো বাংলাদেশ থেকে ঘুরে আসলো। তারপরে দেখতে দেখতে অনেকগুলো দিনই কেটে গেছে, আজ সেই দিন, আজ রেজাল্ট। মানে খুবই একটা আনন্দেরও দিন, একটা টেনশনেরও দিন, ভালো লাগা সব কিছুরই দিন আজকে।
তোমরা সবাই আশীর্বাদ করো আমার দুই ভাই যেন জীবনের প্রত্যেকটা পরীক্ষা এভাবেই উত্তীর্ণ হয়। এখন অবধি ফল প্রকাশ হয়নি বা এখন অবধি আমি রেজাল্ট দেখতে পাইনি, টাইম এখন অবধি হয়নি। যতটা যা পারবো তোমার সঙ্গে share করব। আর তবুও তোমরা আশীর্বাদ করো যেন ওরা দুজনে প্রত্যেকটা পরীক্ষা জীবনের যেন ভালোভাবে মানে রেজাল্ট করতে পারে, ভালো প্রত্যেকটা কাজই যেন সফল হয়, প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা ধাপে যেন সফল হয়, এটাই আর কি। ওরা যেন দুজনেই অনেক বড় হয়। যাই হোক, দেখি 12টা তো এখনও বাজতে দেরি আছে, মানে এখনও তো খুবই টেনশন কাজ করছে। তোমার দাদাভাইকেও পাঠিয়ে দেবো, তোমার দাদাভাইও মানে দেখবে বলেছে। যাই হোক, এখনও অবধি খাবারটা তো উপরে এনেই রেখে দিয়েছি। ছিল কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছিল, আর কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি হয়েছিল। এখনও লাঞ্চও হয়নি, এখনও সকালের খাবারও হয়নি, দুটো মনে হয় আজকে পরপর হয়ে যাবে। যাই হোক, বেশি গ্যাপে থাকবে না, অন্যদিন তাড়াতাড়ি খেয়ে নিই সকালের খাবারটা, কাজ বাজ সেরে। যাই হোক, প্রতিটা দিনই যে একই হবে তাতে কোনো ব্যাপার না, তাতে কোনো মানে নেই। আজকের দিনটা যেহেতু একটু ভাইয়ের জন্য না হয় একটু না খেয়েই থাকলাম, যদি আমার ভাইটা, আমার দুই ভাই যাতে একটু ভালোভাবে রেজাল্ট করতে পারে, যা একটা টেনশনের মধ্যে না খেয়ে থাকলে যে ভালো রেজাল্ট এমন কথা, তবুও একটা নিজের মন থেকে একটা যে না, যেমন আমাদের নিজের পরীক্ষার সময় আমরা সকাল সকাল স্নান করে উঠে না খেয়ে দিয়ে একদম মানে বসে থাকতাম ফোন নিয়ে যে রেজাল্ট চেক করতে হবে, এই আর কি। এটা তেমনই একটা দিন। যাই হোক, তোমরা আবারও বলছি, তোমরা সবাই আশীর্বাদ করো। তাহলে চলো দেখি কখন কি share করি, 12টা এখনো বাজুক, তোমার সঙ্গে সবই share করবো। তাহলে চলো এখনের মতো টাটা। চলে এলাম তোমাদের সামনে অনেকটা সময় পর। আর গেস করো, গেস করো, গেস করো আমার ভাইরা কেমন রেজাল্ট করলো বা আমার ভাইরা আদৌ পাশ করলো কি না বলবো না একটু ওয়েট করি, না বলেই ফেলি। হ্যাঁ, তোমরা ঠিকই গেস করছো, আমার ভাইয়েরা সবাই ভালো রেজাল্ট করেছে, সবাই পাশ করেছে। আর এতক্ষণ তো তোমাদের আমার দুটো ভাইয়ের কথা বলছিলাম, আমার ভাইয়ের কথা বলছিলাম, মামার ছেলের কথা বলছিলাম, কিন্তু আরও দুই ভাইয়ের কথা আমার বলতে মনে ছিল না, বা আমার জানা ছিল না যে ওরাও এবার মাধ্যমিক দিয়েছে। একটা হলো আমার কাকার ছেলে, পিয়ালিতে থাকে, আরেকটা হলো আমার একটা বিগ ফ্যান বলতে পারো, বিগ ফ্যান বলতে আমার বয়স, আমার সম্পর্কে বোন হয়, একটা মাসির মেয়ে, তার ভাইও মাধ্যমিক দিয়েছে, সেটা আমার জানা ছিল না।
যাই হোক, সবাই পাশ করেছে, সবাই মোটামুটি ভালো রেজাল্ট করেছে, খুব ভালো রেজাল্ট করতে পারেনি। আর কি বলতো, এখন মানে ভালো রেজাল্ট করুক আর খারাপ রেজাল্ট করুক, একটা বছর যে একটা ধাপ যে পেরিয়েছি এটাই অনেক। খুব ভালো যে রেজাল্ট যে সবসময় করতে হবে তারা তেমনও কোনো কথা নেই, তাই না? আর আশা করছি জীবনের প্রত্যেকটা পরীক্ষা তারা যেন এভাবেই উত্তীর্ণ হয়, তাহলে আমরা আরও খুশি হব। আমরা সবসময় তাদের সাপোর্ট করব, সবসময় তাদের পাশে থাকবো। সব ভাই রেজাল্ট যেহেতু আমার কাছে নেই, ওই জন্য রেজাল্ট আমি শো করতে পারলাম না। কিন্তু তোমাদের আমার ভাইদের ফটোগুলো, তোমাদের আমার চারটে ভাইয়েরই ফটো না দিতে পারি, তো দুটো ভাইয়ের ফটো আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব, দিয়ে দেবো। তোমরা দেখে নেবে আমার ভাইদের, তোমরাও আশীর্বাদ করে দেবে, তোমরাও ভালোবাসা দেবে, তোমরাও অনেক সাপোর্ট করবে। বাড়িতে আরও বেশি কিছু আশা করেছিলাম, আরও যতটা ওরা করেছে তার থেকে অনেক আরেকটু আশা করেছিলাম তাদের কাছ থেকে, কিন্তু কি করা যাবে, বাবাকেও বললাম বকাবকি করার দরকার নেই, থাক, বোঝাও যে আরও ভালো করতে হবে এই আর কি। এখনকার মতো বকাবকি করলে কি তারা কি আরও এক্সট্রা ভালো নাম্বার তুলে নেবে, তেমন তো না। যাই হোক, খুব খারাপ রেজাল্ট করেনি, আবার খুব ভালো রেজাল্ট করে মোটামুটি ভালো রেজাল্ট করেছে। যাই হোক, এটাই আর কি বলার ছিল। আর ভাইদের নিয়ে যদি একসাথে যদি সেলিব্রেট করতে পারতাম, বা ভাইদের সঙ্গে যদি থাকতে পারতাম, বা তাহলে ভাইদের মানে আর সবাই একটু মানে একটু খুশিটা সবার মাঝে ভাগ করে নিতে পারতাম এই আর কি। যেহেতু সামনেই একটা অকেশন আসতে চলেছে, তোমরা সবাই জানো জামাই ষষ্ঠী আসতে চলেছে, তখন তো যাবোই, ওই জন্য তোমরা অনেক সুন্দর সুন্দর video দেখতে পারবে। আর এবছর জামাই ষষ্ঠীটা আরও একটু স্পেশাল, কেন সেটা এখন বলবো না, আসলে তোমরা জামাই ষষ্ঠী আস্তে আস্তে তোমরা জামাই ষষ্ঠী ব্লগগুলো দেখলে বুঝতে পারবে। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। আবার সবার শেষে এটাই বলবো, সবার নামগুলো আমি আবার বলে দিচ্ছি, তোমাদের এখনও নামগুলো জানায়নি। আমার ভাইয়ের নাম চয়ন, আমার মামার ছেলের নাম জয়ন্ত, আমার যে আরেকটা কাকার ছেলের কথা বললাম দীপ, আর আমার যে আরেকটা মাসির মানে মাসির জায়ের ছেলে, আর যে বিগ ফ্যান যেটা বললাম, বিগ ফ্যান মানে আমার একটা বোন মানে ওই বোনটা কি বলতো, বিগ ফ্যান কেন বললাম, আমার প্রত্যেকটা video র ইউটিউবে বলো, ফেসবুক বলো, ইনস্টা বলো, প্রত্যেকটা video লাইক কমেন্ট মানে ও করবে, মানে কমেন্টটা না করে লাইক করবে প্রত্যেকটা শর্ট বলো, বিশেষ করে শর্ট, আর বড় video তেও এখন করে দেখছি, ওই জন্য বললাম বিগ ফ্যান, একটু জাস্ট জোক করলাম। ওর নাম হলো মৌসুমি, ও আমার সম্পর্কে বোন হয়। ওর ভাই হলো তন্ময়, ও এবার মাধ্যমিক দিয়েছে। আর জানি তোমরা যাদের যাদের নামগুলো বললাম ভাইগুলো, তারা যদি ভিডিওটা যদি দেখিস, জানি দেখিস তোরা, কিন্তু কমেন্ট করিস না, লাইক করিস কিন্তু কমেন্ট করিস না, কিন্তু তোরা সবাই একটা করে কমেন্ট করে দিবি না, যেহেতু তোদের নিয়ে আজকে video টা বানানো, তোদের জন্য স্পেশালি video টা বানানো, আর অন্য কিছু কিন্তু প্রথম থেকে শেষ অবধি কিছুই বলিনি, কিছুই দেখাইনি, জাস্ট প্রথম থেকে শেষ অবধি শুধু তোরাই আজকে ছিলি আমার video তে। আর যাই হোক, তোরা সবাই একটা করে কমেন্ট করে দিবি, লাইক করে দিবি, তাহলে আরও আমি অনেক খুশি হয়ে যাবে, ঠিক আছে? আর তোরা সবাই কিন্তু আমাকে, আমি বাড়ি গেলে তোরা চারজন মিলে, এক যে কাকা ছিল সে তো তার সাথে দেখা হবে না, সে যেহেতু অন্য সাইডে, আর তোরা তাহলে তিনজন মিলে আমাকে কিন্তু কিছু একটা খাওয়াতে হবে, video তেই বলে দিলাম।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
যাই হোক, আর আবারও লাস্ট বলে দিচ্ছি, তোমরা সবাই আমার ফ্যামিলিতে যারা আছো, মানে আমার ইউটিউব ফ্যামিলিতে যারা আছো, তারা সবাই আমার ভাইদের অনেক অনেক ভালোবাসা দিয়ে অনেক অনেক আশীর্বাদ করো, তাহলে আমার ভাইরা যেন জীবনের প্রত্যেকটা পরীক্ষা, জীবনের প্রত্যেকটা পদক্ষেপে যেন ভালোভাবে উত্তীর্ণ হতে পারে, অনেক যেন তারা অনেক যেন বড় হয়, তারা যেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, এটাই চাই প্রত্যেকটা দিদি বা বোন বা ফ্যামিলির লোক যেটা চায়, আমিও সেটাই চাই। আর বেশি কিছু বলবো না। আজকে video তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে বলবে না। চ্যানেল যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবে, তাহলে video আপলোড হওয়ার সাথে সাথে তোমার নোটিফিকেশন পেয়ে যাবে। তাহলে আজকের video আমি এখানে শেষ করছি। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কোনো নতুন দিন, নতুন সকাল, নতুন একটা video র সাথে। ভিডিওটা দেখছো তারা একটা লাইক কমেন্ট share করে দিও। আর আসছে অনেক অনেক মানে বড় বড় ধামাকাদার video আসতে চলেছে, সামনে অনেক সুন্দর সুন্দর video আসতে চলেছে, আর তার জন্য কিন্তু অবশ্যই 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 করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা।